Hello guys, welcome to back my channel. চলে এসেছি আজ একটি ইন্টারেস্টিং ভিডিও
ব্লগ নিয়ে।
তো আজকের ব্লগটি হতে চলেছে সে আমেরিকানের কাকাতুয়া। তো বন্ধুরা, আগের একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম সে আমেরিকানের কাকাতুয়ার ডিম। তো বন্ধুরা, সেই ডিম থেকে বেরিয়ে এসেছে কাকাতুয়ার বাচ্চা। তো আজকে আপনাদের দেখাবো সেই বাচ্চাগুলো। বন্ধুরা, আমরা যাচ্ছি সেই কাকাতুয়ার বাসার কাছে। তো আমরা এখন যাচ্ছি, যেতে যেতে দেখা যাচ্ছে খুবই রোদ্দুর, এই টাক মাথা নিয়ে যাচ্ছি আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রোদের ভিতরে তাও ব্লগ বানাচ্ছি আপনাদের জন্য। তো আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করলে আমাদের ভিডিও বানাতে আরও আগ্রহ হয়। তো বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি সেই বাসার কাছে, তো আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই বাসার কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই ডিম থেকে এই যে সে কাকাতুয়ার বাচ্চা বেরিয়ে এসেছে।
তো দেখেন।
তো দেখতে থাকুন, দেখুন বাচ্চাগুলো কত সুন্দর হা করছে, ভাবছে খাবার দেব, খাবারের জন্য হা করছে। তিনটে ডিম থেকে বেরিয়ে এসেছে দুটো বাচ্চা। তো আপনাদের দেখাবো, সে হাতে নিয়ে দেখাবো বাচ্চাগুলো। তো বন্ধুরা, এখন বাসা থেকে বাচ্চাটি বের করে দেখাবো আপনাদের আমেরিকানের সেই লাভাঞ্চলের কাকাতুয়ার বাচ্চা। তো বন্ধুরা, বের করতে খুবই একটু প্রবলেম হচ্ছে, বাচ্চাগুলো বাসাটি পা দিয়ে ধরে রেখেছে। তো বন্ধুরা, একটা বাচ্চা বের করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর লাগছে। তো বাচ্চাটা জানি না বড় হলে কেমন দেখাবে, কিন্তু এখন তো খুবই সুন্দর দেখাচ্ছে। গা থেকে ছোট ছোট লোম বেরিয়েছে। দেখো বন্ধুরা, ভয় পাচ্ছে। তো এখন এই বাচ্চাটা আমরা বাসায় রেখে দেবো। তো বন্ধুরা দেখতে পেলেন সেই আমেরিকানের কাকাতুয়া পাখির বাচ্চা, খুবই সুন্দর দেখতে ছিল। তো আপনাদের যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের একটু সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করবেন, যাতে আমরা ভিডিও বানাতে আরও আগ্রহ পাই। তো বন্ধুরা, তখন টাটা, বাই বাই।